আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য হাইড্রোলিক দুইটা ট্রলি, হ্যাঁ দুইটা ট্রলির একই সাথে রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। দুইটা ট্রলি কিন্তু এক মহাজনের। এখন সরাসরি আপনারা কথাবার্তা বলবেন সুজন ভাইয়ের সাথে। সুজন ভাইয়ের তরফ থেকে বলা আছে যে ট্রলি তো দেখাই যাচ্ছে, গাড়ি যেরকম যাচাই বাছাই করতে হয়, মেকানিক্স নিয়ে আসতে হয়, অভিজ্ঞ না থাকলে গাড়ি যাচাই বাছাই করা সম্ভব নয়। কিন্তু ট্রলির বিষয়টা তো একদম সিম্পল একটা বিষয়, যে কেউ আসলে ট্রলি দেখলেই বুঝতে পারবেন যে কি কন্ডিশন, কি অবস্থার উপর রয়েছে, তাই না? এখন দুইটা ট্রলি রয়েছে ঝিনাইদহ মহেশপুর, ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার আশেপাশে খালিশপুর বাজার। তো দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন। আর ঝিনাইদহের আশেপাশে আপনারা যারা রয়েছেন, কুষ্টিয়া থেকে শুরু করে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, মাগুরা, একদম সাতক্ষীরা, যশোর, তো আপনাদের জন্য ইজি হবে। তারপর গোপালগঞ্জ, নড়াইল, এদিক থেকেও চাইলে আসতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। এখন দরদামের বিষয়টা বলি, একটা ট্রলি হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার। এখানে একটা ট্রলি আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার, আরেকটা আছে এক লক্ষ সত্তর হাজার। তো একটা এক লাখ পঞ্চান্ন, আরেকটা এক লাখ সত্তর, দুইটার দুই দাম। এখন যেটা খুশি ওইভাবে আপনারা দরদাম আলাপ আলোচনা করবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
বলছি ভিডিও যখন ছাড়বা আমার পেজে ট্যাগ করবে, ঠিক আছে?